প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বইয়ের 3.4-এর 1 নম্বরের সমাধান দেখব। তো এর আগে আমি তোমাদের বইয়ের এই 3.4 অনুশীলনীর বেসিক নিয়ে আলোচনা করেছি। তোমরা অবশ্যই বেসিক ভিডিওটি দেখে আসবা, কারণ বেসিক ভিডিওটি দেখলে তোমরা খুব সহজেই এই প্রশ্নের সমাধানটি বুঝতে পারবা। তো বেসিক ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমার ভিডিওর প্রথম কমেন্ট বক্স থেকে দেখে নিতে পারবে এবং ভিডিও দেওয়া আই বাটনে ক্লিক করেও দেখে নিতে পারবে। তাহলে চলো আমরা শুরু করি। তো সর্বপ্রথম আমরা কি করব, ধরি লিখে এফ অফ এ নামে একটা ফাংশন নেব। তো এখানে আমরা এফ অফ এ নিয়েছি। তো প্রশ্নে তোমাদের যেই চলকটি থাকবে তোমরা সেটাই নিবা। এখানে যদি এক্স থাকে এক্স নিবা, ওয়াই থাকলে ওয়াই নিবা। যেহেতু আমাদের এখানে এ আছে আমরা এ নিয়েছি। তো এফ অফ এ দিয়ে প্রশ্ন যেটি ছিল হুবহু সেটি লিখে নিবা। লিখে নেওয়ার পর তো আমরা এখানে খুব সহজ কিছু টেকনিক অ্যাপ্লাই করে আমরা এটাকে সমাধান করার চেষ্টা করব। তো এটি সমাধান করার ক্ষেত্রে আমরা আমার বেসিক ভিডিওতে বলেছি যে সর্বপ্রথম যে আমাদের রুলসটি ফলো করতে হবে, এটিকে আমাদের জিরো করতে হবে, এই টোটাল মানকে জিরো করতে হবে। এই টোটাল মানকে যদি জিরো করতে চাই তাহলে আমাদের এই চলকে কিছু মান বসাতে হবে। তো আমরা আন্দাজ করে মান বসাবো না, আমরা কি কি মান বসাবো সেটি আগে সর্বপ্রথম বের করতে হবে। তো সেটি বের করতে হলে আমাদের সর্বপ্রথম যে রুলসটি ফলো করতে হবে সেটি হলো আমাদের এখান থেকে ধ্রুব সংখ্যাটি বের করতে হবে। তো ধ্রুব সংখ্যা এটাকে এখানে কোনটা, যেটাতে চলক থাকবে না সেটি ধ্রুব সংখ্যা। আমরা দেখতেছি 5-এর সাথে কোনো চলক নাই, অতএব 5ই আমাদের ধ্রুব সংখ্যা। তো তারপর আমরা দেখব যে সর্বোচ্চ চলকযুক্ত যেই পদটি থাকবে তার সাথে কোনো সহগ আছে কিনা। যদি সহগ থাকে তাহলে আমরা ওই সহগ দিয়ে আমরা এই 5কে বা এই ধ্রুব সংখ্যাকে ভাগ করব। অবশ্যই তোমরা একটা রাফ খাতা নিবা, সেখানে এগুলো করবা। তো আমরা এখানে দেখতেছি যে আমাদের ধ্রুব সংখ্যা 5 এবং আমাদের সর্বোচ্চ চলক 3 এবং এর সাথে যেই সহগ আছে সেটি হলো 3। তো আমরা 3 দিয়ে ভাগ করলাম। করার পর যেহেতু এটির ভাগ যায় না, অতএব এইরকমই রাখতে হবে। এই 5/3-এর উৎপাদক বের করব। তো উৎপাদক কিভাবে নির্ণয় করে আমি অবশ্যই তোমাদের বেসিক ভিডিওতে দেখিয়েছি, তো তোমরা এখান থেকে দেখে নিবা। তো এর উৎপাদকগুলো হবে সেগুলোই, আমি আবার শর্টকাটে বলতেছি উৎপাদক কিভাবে বের করে। এর উৎপাদকগুলো হবে সেগুলোই যেগুলো এটিকে যেই সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। তো এটিকে যদি আমরা 1 দ্বারা ভাগ করি তাহলে অবশ্যই এর ভাগশেষ কী হবে, শূন্য হবে। মানে 1 দ্বারা ভাগ যায়, মানে যেই সংখ্যাগুলো দ্বারা এই 3/5কে ভাগ যাবে সেগুলো হবে এর উৎপাদক। তো 1 এবং 2 3 4 এরকম কোনো সংখ্যাতেই ভাগ যায় না আর, সেক্ষেত্রে আমরা 3/5 দিয়ে ভাগ করতে পারবো, সরি 5/3 দিয়ে ভাগ করতে পারবো, অর্থাৎ 5/3 দিয়েও ভাগ করা যায়, তাহলে কী হবে, ভাগশেষ শূন্য হবে। তো আমরা এই দুইটি উৎপাদক পেয়ে গেলাম। তো এই উৎপাদক দুটির আমরা প্লাস মাইনাস মান এখানে বসাবো, প্লাস মাইনাস মান বসাবো। তো আশা করি এই টেকনিক ফলো করলে আমরা তোমাদের এই 3.4-এর প্রায় 99% অঙ্ক সলভ হয়ে যাবে। দু একটি ব্যতিক্রম থাকে যেগুলো কোনো নিয়মের ভিতর পড়ে না। তো এই প্লাস মাইনাসগুলো আমরা বসাবো। তো তারপরেও যদি এই প্লাস মাইনাস মান বসানোর পরেও যদি শূন্য না হয়, সেক্ষেত্রে আমরা কি করব, শুধুমাত্র যে ধ্রুব সংখ্যা আছে এর উৎপাদকগুলো বসাবো। তো এই অঙ্কে সাধারণত এইটুকুর মধ্যেই হয়ে যাবে। তাহলে চলো আমরা এই মানগুলো বসাই। এটাতে এই অঙ্কে এই মান বসানোর ফলে জিরো হওয়ার কথা। তাহলে আমরা মান বসাই, অবশ্যই এগুলো কি করবা, রাফ খাতায় করে নিবা। তাহলে সর্বপ্রথম আমরা +1 বসাই এখানে, যেহেতু দেখো এখানে +1 যদি বসাই, এফ অফ এর জায়গায় মানে চলকের জায়গায় আমরা 1 নিলাম, এখানে প্লাস যেহেতু সবকটা, তার মানে এখানে জিরো হওয়ার সম্ভাবনা নেই, কারণ মাইনাস না থাকলে প্লাস মাইনাসে কেটে যাবে না, অতএব জিরো হবে না। তারপরে আমি বসাচ্ছি এর জায়গায় 1, উপরে কিউব ছিল, +2 ইন্টু এ, এর জায়গায় 1 +5। যদি একের উপর যতই পাওয়ার থাকুক না কেন একের মান একই হয়, অতএব একের সাথে 3 গুণ করলে 3ই হয়, প্লাস 2-এর সাথে 1 গুণ করলে 2 হয়, +5। তার মানে এটাতে জিরো হওয়ার সম্ভাবনা নাই। অতএব আমরা এর পরের মান বসাবো, পরের মান কি -1 বসাই, অতএব এফ অফ -1 বসাবো। তো -1 বসাইলে দেখো, বসাও এখানে মান -1, তাহলে 3 এর জায়গায় -1, তারপর cube plus 2 into -1 plus 5। তো এখন যদি আমরা কিউব করি, যদি বিজোড় পাওয়ার থাকে তাহলে যে চিহ্ন থাকে সেটাই থাকে, আর জোড় পাওয়ার হলে প্লাস থাকলেও প্লাস, মাইনাস থাকলেও প্লাস হয়ে যায়। যেহেতু এখানে বিজোড়, তার মানে এখানে মাইনাস আছে, মাইনাসই থাকবে। তার মানে 3-এর সাথে -1 গুণ হলে 3, -3। আর এখানে দেখো -1-এর সাথে +2 গুণ হলে -2 হয়ে যায়, প্লাস মাইনাসে মাইনাস, +5। তো এই দুটিকে যদি আমরা যোগ করি কত হবে, -5 আর এটি +5, অতএব প্লাস মাইনাস এটা কী হবে, জিরো হয়ে যাবে। অতএব আমরা অলরেডি পেয়ে গেছি। তো যেই মানটি সর্বপ্রথম বসানোর ফলে জিরো হবে সেই মানটি আমাদের দরকার। তাহলে চলো এখন আমরা রাফ খাতা ছেড়ে মূল অঙ্কে যাই। তো এখন অতএব দিয়ে এখানে লেখো যে f of -1 equal to 3। ওখানে রাফ খাতায় যেই সমাধানটি করলাম এটি এখানে করে নিচ্ছি আবার। তো অনেকে তোমরা বলো যে রাফ খাতায় এগুলো মান, এটা না হয় একটা দুইটা মান বসানোর ফলেই চলে আসছে, তো যেখানে অনেকগুলো মান বসাতে হয় সেক্ষেত্রে অনেক সময় লাগে। তো এটা আসলে বেশি সময় লাগবে না, তোমরা বারবার প্র্যাকটিস করলে দেখবা যে খুব সহজেই তোমরা রাফ খাতায় 2-1 মিনিটের মধ্যে মান বের করে ফেলতে পারবা। তো এখন আমরা আবার রাফ খাতায় চলে আসলাম। এখানে আমরা কি করছিলাম যে এর জায়গায় আমরা কি বসাইছিলাম, এ সমান সমান বসাইছিলাম -1, বা আমরা লিখতে পারি যে এ -1কে এই পাশে নিয়ে আসো, তাহলে কত হবে +1 ইকুয়াল টু 0। অতএব আমরা একটা উৎপাদক পেয়ে গেছি।
তো আমরা বেসিক ভিডিওতে দেখেছিলাম যে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে যেহেতু তোমাদের এখানে উৎপাদক করতে বলছে, এই অধ্যায়ই হলো ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদক নির্ণয় করা। অতএব ভাগশেষ উপপাদ্যের একটা সূত্র আছে যেটি আমি তোমাদের এর আগের বেসিক ভিডিওতে দেখাইছিলাম। অতএব সুতরাং তো a plus one f of এর একটি উৎপাদক। তো ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা কি জানি, যদি আমরা কোনো রাশিকে কোনো কিছু দ্বারা ভাগ করি এবং এর ভাগফল যদি শূন্য হয় তাহলে সেটি ওই রাশির একটি উৎপাদক হবে। যেহেতু এই মানটি বসানোর পর 0 হয়েছে, অতএব a plus one f of এর একটি উৎপাদক। তো এখন যে অঙ্কটি ছিল সেটি লিখে নাও, আমাদের অঙ্কে দেওয়া ছিল এটি লিখে নাও। তো তারপরের লাইনে আমরা একটা শর্টকাটে প্রসেস ফলো করব, তো তোমরা সেভাবেই করো যে একটা লাইন ফাঁকা রেখে আর একটা লাইন আমরা লিখব। তো এই ক্ষেত্রে আমরা দেখো এখানে এই জিনিসটা আমরা এখানে সর্বোচ্চ পাওয়ার কত 3, তো তিনবার লিখে নেব। তো লেখার পর আমরা এখানে এমন একটা সংখ্যা বসাবো যেই সংখ্যার সাথে এই এ গুণ করলে 3a cube হয়। তো দেখো এই এর সাথে যদি আমরা 3a square গুণ করি তাহলে কিন্তু 3a cube হবে। এখন এই গুণফলগুলো আমরা এই দ্বিতীয় লাইনে লিখব। তো 3a স্কোয়ারের সাথে এ গুণ করলে 3a cube, এই 3a স্কোয়ারের সাথে প্লাস 1 গুণ করলে প্লাস 3a square. তো এখন দেখো আমাদের এই লাইনের সাথে অবশ্যই এই লাইনের যোগ বিয়োগ করে মিলতে হবে। তো আমরা দেখতেছি উপরে এ স্কোয়ারের কোনো পদ নাই, অতএব এই জিনিসটা আমাদের কি করতে হবে, মাইনাস করে দিতে হবে। তাহলে আমরা মাইনাস 3a square দিলাম। দেওয়ার পর আমরা এখন এই লাইনে আসব। তো এখানে দেখো এই 3a square পেতে হলে এর সাথে কি গুণ করতে হবে, মাইনাস 3a, minus 3a, minus 3a যদি এর সাথে গুণ করি তাহলে মাইনাস 3a square হয়। এখন মাইনাস 3 এর সাথে যদি আমরা প্লাস 1 গুণ করি তাহলে কত হবে, মাইনাস 3a। কিন্তু এখন দেখো উপরের সাথে এখন যদি মিলাই সেক্ষেত্রে এখানে প্লাস 2a আছে, কিন্তু আমরা এখানে নিয়েছি কত, মাইনাস 3a। তো এখন আমাদের যদি এখানে আমরা প্লাস 2a বানাতে চাই, মানে 2a যদি বানাতে চাই, সেক্ষেত্রে আমাদের কি নিতে হবে, প্লাস 5a। তাহলে আমরা 5 থেকে যদি 3a বাদ দেই তাহলে আমরা আবার সেই 2a পেয়ে যাব। অতএব এখন এই 5a যদি আমরা মিলাতে চাই তো এর সাথে কি গুণ করলে এই 5a হবে, প্লাস 5 গুণ করলে। তো এই 5-এর সাথে যদি আমরা এ গুণ করি 5a, এই 5-এর সাথে যদি 1 গুণ করি তাহলে 5। অতএব এখন দেখো এটা যদি আমরা যোগ বিয়োগ করি অবশ্যই এটা মিলে যাবে। তো যদি আমি এই প্রসেসটি আর একবার তোমাদের ক্লিয়ার করার জন্য বলি তাহলে কিভাবে, তো সর্বপ্রথম আমরা কি করব, এই লাইনটি ফাঁকা রাখবো। তারপর আমরা এখানে a plus 1 বা এখানে যেটি পাবো সেটি এখানে সর্বোচ্চ যত পাওয়ার থাকবে ততবার লিখে নিব। নেওয়ার পর আমরা এটার সাথে কি গুণ করলে এটা মিলবে সেটা দ্বারা এখানে গুণ করব। গুণ করার পর এটা দ্বারা এটাকে গুণ করে এখানে লিখব, তারপর এটার সাথে এটাকে গুণ করে এখানে লিখব। লেখার পর আমরা দেখব যেটি এসেছে সেটি এই উপরে আছে কিনা বা যোগ বিয়োগ করে মিলে কিনা। যদি না থাকে তাহলে আমরা হুবহু সেটা বিয়োগ করে দিব। তাহলে কি হবে, আমাদের এখানে নাই জন্য আমরা কি করে দিয়েছি, বিয়োগ করে দিয়েছি। দেওয়ার ফলে আমরা এই পদটি পাবো। তো এখন এই পদটি মেলানোর জন্য আমরা এখানে এমন সংখ্যা দ্বারা গুণ করব যাতে এই এর সাথে গুণ হয়ে আমরা এটা পাই। এজন্য আমরা -3a নিয়েছি। নেওয়ার পর এটার সাথে এটা গুণ করলে এটা পাবো, আবার এটার সাথে এটা গুণ করলে এটা পাবো। তো এখন আবার এই সংখ্যা পেলাম, এটা এখন আমরা দেখব যে এটার সাথে মিলিয়ে দেখব যে উপরে এটার সাথে এটা মিলতেছে কিনা। যেহেতু আমরা এখানে -3a নিয়েছি, কিন্তু এখানে দেখো +2a, তার মানে আমাদের এখানে যে করে হোক +2a আনতে হবে। এজন্য আমরা +5a নিয়েছি যাতে এই দুটো যোগ বিয়োগ করে +2a থাকে। তো তারপর আমরা ঠিক সেমভাবে এটা আবার একটা আমাদের অতিরিক্ত সংখ্যা চলে আসছে আগের মতো। তারপর আমাদের এটাকে মিলাতে হবে। এটাকে মিলার জন্য 5-এর সাথে এ গুণ করলে 5a হয়, এই জন্য আমরা 5 দ্বারা গুণ করেছি এর সামনে, অতএব 5-এর সাথে 1 গুণ করলে 5 হবে। এখন দেখো এই 5 আমরা এখানে পেয়ে গেছি। তো তারপরে যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো তারপরে আমরা দেখো এখানে a plus 1, এখানেও a plus 1, এখানেও a plus 1, আমরা একটা a plus 1 common নেব। নেওয়ার পর এখানে দেখো কত আছে, 3a square, যেহেতু এখান থেকে a plus 1 common নিয়েছি তার মানে থাকে কত 3a square. আর এখান থেকে যদি আমরা a plus 1 common নেই তাহলে থাকে -3a, আর এখান থেকে যদি a plus 1 common নেই থাকে +5। তো এটি আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবে। তো আমরা এরপরে ভিডিওতে 2 নম্বরের সমাধান দেখব।